গ্রামের মেঠো পথে ঘোরাঘুরি, সবাই মিলে খেতে যাওয়া, বিভিন্ন রকমের জিনিসপত্র দেখা, সেগুলি নিজের হাতে ভাঙা, তারপরে গ্রামের হোটেলের পুরি এবং ছোটখাটো একটা পিকনিক। আসসালামু আলাইকুম বিউটিজ, আমি কখনো এইভাবে আপনাদের সামনে আসিনি। আমি আমার নানা বাড়িতে গিয়েছি, আমার কাজিনস, আমার নিজদের সাথে সবাই আমরা ভাই বোনেরা সবাই একসাথে হয়েছি এবং খুব ভালো একটা সময় আমাদের কেটেছে। সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এরকম কোনো ভিডিও আমি আগে শেয়ার করিনি, আশা করি আপনাদের ভালো লাগবে। আচ্ছা, আপনাদের প্রথমেই দেখাই আমার নানা বাড়িতে সবচেয়ে বেশি যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে আতা ফল। আতা ফলের অনেক গাছ আছে আমার নানা ভাইয়ের। তার মধ্যে একটা গাছে আমার গ্রামের এক মামা উঠেছেন আমাদেরকে আতা ফল পেড়ে দিবেন বলে। কিছু আছে কাঁচা, কিছু একবারেই পাকা। মানে আমরা গাছ থেকে পেড়ে ফ্রেশ টাটকাটা আমরা খেয়েছি এবং আমার নানা ভাই মানে বছরে এই টাইমটাতে আমাদের জন্য এগুলি পুরা বরাদ্দ রেখে দেয়। আচ্ছা, এখন আমার নানা বাড়ির মানে এনভায়রনমেন্টটা দেখাচ্ছি। এই বিল্ডিংটা এখনো আন্ডার কনস্ট্রাকশন আছে, অর্ধেকটা কমপ্লিট হয়েছে, অর্ধেকটা হয়নি। আর নিশ্চয়ই কখনো ফুল কমপ্লিট হলে দেখাবো। এটা আমার নানা বাড়ি। আমরা সবাই মিলে গিয়েছি, খুব সুন্দর একটা সময়। মানে বাড়িটা হওয়ার পরে আমরা একসাথে কারো যাওয়া হয় নাই। তো হঠাৎ করে ঈদের ছুটিতে সবাই ঠিক করেই একদম মানে আগের দিন প্ল্যান করি যে আমরা কালকে যাব, এরকম করে আমরা সবাই যাই এবং আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সময় কেটেছে। শুধু রোদ আর গরমটা একটু কম যদি থাকতো তাহলে আরো অনেক বেশি ভালো থাকতো। এই জায়গাটা দিয়ে মেইন রোডে যাওয়া হয়। আর গ্রাম আর আগের মতো গ্রাম নাই।
মাম্মা একটু উঠান না।
আচ্ছা, আপনাদেরকে আগে দেখাই কি রান্না হচ্ছে। এই মুরগিটা কষানো হচ্ছে, আমাদের মোরগ পোলাও রান্নার প্রিপারেশন চলতেছে এবং রান্না করতেছে আমার ভাই, এক মামা, আমার দুলা ভাই, আমার বড় আপা। এই সবাই মিলে হচ্ছে রান্না বান্নার মানে পুরো প্রিপারেশন চলতেছে। ছোটখাটো একটা পিকনিক বলা যায়। মানে আমরা সব কাজিনরা একসাথে হইছি আলহামদুলিল্লাহ বেশ অনেকদিন পরে, এবং সবাই সবার বাচ্চা কাচ্চা ফ্যামিলি সবাই মিলে আমরা ওখানে একসাথে হয়েছি বহু বহু দিন পরে আমার নানা বাড়িতে। এবং এখানে আমরা এরকম পিকনিক করতেই আমাদের বেশিরভাগ যাওয়া হয় এবং আমাদের যত ছোট ছোট ছানাপোনারা আছে তারা তো বেজায় খুশি এই গ্রামের বাড়িতে যেয়ে, কারণ খোলামেলা জায়গা তো ওরা পায় না ঢাকার মধ্যে। তো তারা খুবই খুশি। দেখেন আমাদের ফাইজান কি সুন্দর করে মানে পোজ দিতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এবার আপনাদেরকে আমার মামার একটা খামার দেখাই। এখানে 4টা গরু আছে। এই সামনের ঘরটাতে 3টা আছে আর ভিতরে একটা আছে। আর আমাদের ছোট বাচ্চাগুলি গরু দেখে পাগল হয়ে গেছে, ওরা গরুকে ঘাস খাওয়াবে, মানে ওদের এত এক্সাইটমেন্ট চলতেছিল। তো এই জায়গাটা নতুন করা ছিল, মানে তিনটা গরু এখানে আছে, আর ভিতরের দিকে আরো একটা গরু আছে, সেই গরুটা আপনাদেরকে আমি দেখাবো। সেই গরুটা নাকি পাগলা গরু, মানে ওকে এই জন্য আলাদাও রাখা হয়েছে। একদম পাগলা টাইপের গরু, যে বলতেছিল যে সামনে যেতে না, ও নাকি একটু পাগল টাইপের। এই যে গরুটা, মানে তার শিং উঁচায় রাখতেছে। তারপর এখানে হাঁস মুরগি পালা হয়, কবুতর পালা হয়, সুন্দর সুন্দর কবুতর ছিল। এখন মানে ভিডিওতে আমি দেখাইতে পারি নাই। আর জায়গাটাই সুন্দর। আবার এই ঘরটাও নতুন করে করছে, আমার এই মামাটা বিদেশে থাকে, সুন্দর একটা সে ঘর তুলছে। আর মানে এই সাইডটা আবার একটু বাইরের সাইডে পড়ছে, তাই এখানকার ভিউও খুব সুন্দর। মানে আমরা সবাই এই নতুন ঘরে, আর এই খোলা জানালা তো আমরা পাই না, মানে আমাদের কাছে এত ইন্টারেস্টিং ছিল এই ব্যাপারটা। মানে প্রত্যেকেই জানালার সামনে বসছি, যে জানালা দিয়ে একজন আরেকজনকে দেখতেছি, যে বাইরে আছে তাকে হাই দিতেছি, এরকম মানে সবাই খুব খুশি ছিলাম। এখন আমরা যাচ্ছি নদীর পাড়ে। এক গ্রুপ অলরেডি চলে গেছে, তারা মানে গোসল করার প্ল্যান তাদের, আমরা নামবো না। আচ্ছা, আমার নিস নিস দুইজন যে পরছে প্রিন্টের কাপড়গুলি, এগুলা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, চাঁদনি চক থেকে কিনেছিলাম এই কাপড়টা চাঁদনি চকের মার্কেট থেকে। এই ভিডিওটা আপনাদের সাথে আছে, রোজার মধ্যে কিনেছিলাম, টেইলার্স দেখিয়েছিলাম, সবকিছু শেয়ার করেছিলাম। তো ওরা এই ড্রেসটা পরেছে, খুবই সুন্দর লাগতেছে, তাই না? আর এখানে আমার কাজিনস আছে, কাজিনদের বাচ্চারা আছে, আরো অনেকজন আছে। এবং আমরা গ্রামের পাড়ে গিয়েছি, নদীর পাড়ে গিয়েছি। পানি মোটামুটি মানে একদমই ফ্রেশ ছিল না, মোটামুটিও না, পানিটা তেমন ফ্রেশ ছিল না। আর আমরা পানিতে নামবো না, ওই প্রিপারেশন নিয়েও আমরা যাইনি। আর একটু আনইজি ফিল করি। তারপর ওখান থেকে এত রোদ ছিল, তো আমরা আমাদের নানা বাড়িতে বাসার পাশেই একটা ছোট বাজারের মতো আছে। তো আমরা গ্রামের পাড় থেকে ডিরেক্টলি এই বাজারে আসার পর দেখি যে এই আচারওয়ালা ভাই বসছেন। আলহামদুলিল্লাহ ওনার অনেকগুলি আচার সেল হয়েছে। তার মধ্যে স্পেশাল ছিল এই একদম কচি কাঁচা আমের কাসুন্দি দিয়ে একটা ভর্তা, খুবই মজা ছিল। 20 টাকা করে এরকম পার প্যাকেট উনি দিতেছিল। আমরা অনেকগুলি ওনার থেকে মানে একসাথে নেওয়া হয়ে গেছে। আমরা ওখানেই প্রেজেন্ট ছিলাম, আমরা দুই বোন, আমার দুই নিস, আমার কাজিন, দুই কাজিন ছিল, মানে ইচ্ছা মতো খাইছি আমরা ওখানে, কারণ গরম ছিল, খেতে খুব মজা লাগতেছিল এই রোদের মধ্যে। আর খুবই টেস্টি ছিল। ওনার কাছে আরো অনেক কিছু ছিল, তার মধ্যে এই আমটাই বেশি ভালো লাগছে। এবং দেখেন আমার নিস দুইটা, ওরা কি খুশি মানে জিনিসটা পেয়ে। আর ওই টিউবওয়েলের পানি তো খেতে পারি না, তো টিউবওয়েলের পানিও না, আসলে গ্রামের ওই পানিটার টেস্টটা তেমন ভালো লাগে না আমাদের। তো মিনারেল ওয়াটার কিনে নিলাম। আর দুপুরের টাইম ছিল বলে সবগুলি দোকানই বন্ধ ছিল। তো আমরা কোক আর হচ্ছে ঠান্ডা পানি কিনে তারপর বাসায় ব্যাক করি। তো এই যে আমাদের রান্না দমে ছিল। আমি আমার মাকে জোর করায় ঢাকনাটা তুললাম। গরম গরম ধোয়া ওঠানো। আর এই যে ডিমগুলি রান্না হয়ে গেছে। আর একটা জিনিস দেখাই, ঠিক গাছ থেকে পেড়ে এনে এই লাউ শাকটা রান্না করা হইছে এবং এটা এত টেস্টি ছিল। মানে লাকড়ি চুলায় রান্না করা এবং একদম গাছ থেকে কোনো সার ছাড়া ফ্রেশ শাক, এগুলোর টেস্টই আলাদা। তারপর এই সালাদগুলি ছিল। তো রান্না এখন হয়ে গেছে। আমার ভাই, দুলাভাই, তারপর মামা, বড় আপা এনারা এত মানে শ্রম দিয়ে রান্না করছে। রান্নাও বেশ মজা হইছে। তো মানে এই যে ধোঁয়াটা যখন উঠছে না, ওফফো! মানে লোভ লেগে গেছে। আর রান্নাও খুব মজা হয়েছিল কারণ নিজেদের হাতে রান্না। আর সবাই মিলে এরকম আসলে হয় না। বছরে একবার দুইবারই হয়ে থাকে। তো খুব সুন্দর একটা সময় কেটেছে। আমার মা সুন্দর করে বোলের মধ্যে বাড়তেছে আমাদের জন্য এবং এটা বাড়ার পরপরই একটু পরে আমরা খেতে বসে গেছি। গরম ছিল, তারপরও নিজেদের রান্না করা খাবার খেতে খুবই শান্তি লাগতেছিল। সবসময় তো বাবুর্চির খাওয়া হয় বা কিনে খাওয়া হয়। বাসায় রান্না করেও খাওয়া হয়, কিন্তু এভাবে সবাই রান্না করে খাওয়ার মজাই আলাদা। এরপরে আমরা ভুট্টা ক্ষেতের ভিতরে যাই। ভুট্টা খেতে এরকম মানে আমরা চাচ্ছিলাম একটু বেবিকর্ন না সেটা কিনতে। বেবিকর্ন তো খেতে কিনতে না, সরি, মানে একটু পেরে নিতে। বেবিকর্ন তো খেতে খুব মজা হয়। পাস্তা খাওয়া হয়, পিজ্জা খাওয়া হয়, তারপর ভেজিটেবলস খাওয়া হয়, চাইনিজ ভেজিটেবলটা। তো সেইজন্যে এখন ওইটা ভিতরে যা ১ম এ ঢুকতে খুবই ভয় লাগতেছিল যে কোনো পোকা-টোকা নাকি ধরে। কারণ আমরা তো আর অভ্যস্ত না। তারপরেও মানে নিজে পেরে নেয়ার যে একটা মজা, সেই মজা নেয়ার জন্য সবাই ভিতরে যাই এবং আমরা অনেকগুলি ভুট্টা পেড়ে নিয়ে আসি এবং অনেক মজার একটা টাইম কাটে। আমি জানি না আপনারা বোর হবেন কিনা ভিডিও দেখে, বাট এইগুলি আসলে সে আগের দিনকে একটু মানে রিকল করা যে আগের সময়টা তো এরকমই ছিল। আমরা অনেক ঘন ঘন দাদাবাড়ি, নানাবাড়ি যেতাম সবাই নিশ্চয়ই। কিন্তু এখন আসলে এই যান্ত্রিক কোলাহলে এই জিনিসগুলি হয়ে ওঠে না। বা দেখা যায় যে অনেকের দাদা-দাদি, নানা-নানি মানে বেঁচে নাই। তো যে কারণে গ্রামের বাড়ি যাওয়াও আমরা অনেকে বন্ধ করে দিছি। গ্রামে যাব আর গরু দেখব না তা তো হয়ই না। দারুণ গরু ছিল এই ২ টা গরু। একদম বেশ ভারী গরু ছিল। আর আমরা লাঞ্চের পরে আবার বাজারে চলে যাই। কারণ এই পুরিটা খাওয়ার জন্যে আমার নানা বাসায় গেলে এই পুরিওয়ালা থেকে আমরা এই পুরিটা খাই। ৳৫ করে বেশ ফুলা ফুলা পুরি। আচ্ছা, এই ড্রেসটার কথা মনে আছে? এই ড্রেসটা আপনারা অনেক পছন্দ করেছিলেন আমার। আমি একটু পোজ দিলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।